আপনার তো অর্থবিত্ত নাই, ক্ষমতার জোর এবং নাই, কিন্তু অন্যদিকে প্রতাপশালী অপরাজনৈতিক বা প্রশাসনিক আমলাতন্ত্রের যে সবল বা বিত্তশালীদের যে আগ্রাস, যেটা অতীতেও বিভিন্ন প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, আপনি কতটুকু চ্যালেঞ্জ দেখছেন?
অনেক বড় বড় নেতা আছে, আমার কেমন জানি সন্দেহ হলো এই বড় বড় নেতাগুলো মনে হয় সামরিক জান্তার সেবাদাস। বাংলাদেশে কোন নেতার প্রতি আপনার আশীর্বাদ আছে? উনি সরাসরি কোনো নাম না হলে বলে যে তোরা কাজ কর, আমি তোদের সাথে আছি। তিনবার জিজ্ঞেস করলাম, তিনবার একই কথা। আমি তো থাকবো যতদিন উনি আছে। আমি মনে করি আমি ওনার ছায়া। এখনো শেখ হাসিনার চেহারার মাঝে আমি আমার বঙ্গবন্ধুকে খুঁজে পাই, আমার বাংলাদেশকে খুঁজে পাই। সেই জন্য ওনার জন্য আমি জীবন উৎসর্গ করতে আমি কুণ্ঠাবোধ করবো না। বঙ্গবন্ধু আমাদের অস্তিত্ব, বঙ্গবন্ধু বাংলাদেশ, বঙ্গবন্ধু বাংলা ভাষা, বঙ্গবন্ধু বাংলার প্রকৃতি সবুজ আঙ্গিনা, বঙ্গবন্ধু লাল সবুজের পতাকা, বঙ্গবন্ধু নির্দেশে 30 লক্ষ মানুষ প্রাণ দিয়েছিলেন, উৎসর্গ করেছিলেন এই বাংলাদেশের জন্য। চট্টগ্রামে আমরা প্রথম মুজিব বাহিনী গঠন করি, জাতীয় মুজিব বাহিনী, মহিউদ্দিন ভাই, শহীদ ভাইয়ের নেতৃত্বে। চট্টগ্রামকে আগামী 50 বছর পরে জনসংখ্যা বৃদ্ধির পরে কি হতে পারে সেটাকে লক্ষ্য রেখে আমি সুন্দরভাবে পরিবেশ বান্ধব একটি বন্দর নগরী করতে চাই।
অভিনন্দন। জাতির পিতার এই সমাধি সৌধে এসে আপনি ৭৫ পরবর্তী যে প্রতিরোধ আন্দোলন, সে আন্দোলনের একজন কর্মী এবং বঙ্গবন্ধু কন্যা যেদিন দেশে ফিরে আসেন তার পরবর্তীতেও আপনার ভূমিকা অত্যুজ্জ্বল ছিল। এই দুটি বিষয় নিয়ে যদি একটু বলতেন।
দেখেন, বঙ্গবন্ধু আমাদের অস্তিত্ব, বঙ্গবন্ধু বাংলাদেশ, বঙ্গবন্ধু বাংলা ভাষা, বঙ্গবন্ধু বাংলার প্রকৃতি সবুজ আঙ্গিনা, বঙ্গবন্ধু লাল সবুজের পতাকা, বঙ্গবন্ধুর নির্দেশে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিলেন, প্রাণ দিয়েছিলেন, উৎসর্গ করেছিলেন এই বাংলাদেশের জন্য। কিন্তু ওনার নেতৃত্বের প্রতি অনুপ্রাণিত হয়ে বিশ্বের মধ্যে এমন কোনো স্থান নাই যে কোনো নেতা নাই যার নির্দেশে হাসতে হাসতে প্রাণ বিসর্জন দিয়ে আমাদের বাংলাদেশের মানচিত্রকে ছিনিয়ে আনবে। আজকে বিশ্বের মানচিত্রকে আমরা ভেঙে টুকরো টুকরো করে বাংলাদেশ সৃষ্টি করতে পেরেছি, এ শুধু বঙ্গবন্ধুর জন্য। আর বিশ্বে যে বাঙালি বলে একটা জাতি আছে, তার অস্তিত্ব খুঁজে পেয়েছিলাম বঙ্গবন্ধুর জন্ম হয়েছিল বলে। আজকে ওনার সমাধিতে এসে আমি মানে কিভাবে এটা ভাষায় প্রকাশ করব যে আমার বড় দুঃখ হয়, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি আমার বঙ্গবন্ধুর মৃত্যুকে ঠেকাইতে পারি না, ঘাতকের হাত থেকে রক্ষা করতে পারি নাই। আজকে যদি উনি থাকতেন আমরা কতই প্রফুল্ল হতাম।
মুক্তিযুদ্ধের কথা যখন এসছে, আপনাকে মুক্তিযুদ্ধ পরবর্তী আরেকটি যুদ্ধের কথা স্মরণ করিয়ে দিই। আপনি সেই যুদ্ধের অন্যতম প্রধান যোদ্ধা, জননেতা ABM Mohiuddin Chowdhury সহ আপনারা চট্টগ্রাম থেকে ঢাকায় ছুটে এসেছিলেন বঙ্গবন্ধু কন্যার স্বদেশ প্রত্যাবর্তনের পর তার নিরাপত্তার জন্য। সেই দিনের স্মৃতি যদি একটু বলতেন।
আমি বলি, বঙ্গবন্ধু যেদিন শহীদ হন সেদিন আমরা ঢাকায় ছিলাম।
সৈয়দ ভাই, মহিউদ্দিন ভাই, আমি, আমাদের ইঞ্জিনিয়ার ইব্রাহিম ভাই, আরও অনেকে ছিল। আমরা কিন্তু চট্টগ্রামে যে আমাদের ঘরে যাই নাই, আমরা হাতে অস্ত্র ধারণ করেছিলাম। আপনারা জানেন, যে কোনো একটি যখন জনযুদ্ধ বা গেরিলা যুদ্ধ করতে হয়, তখন পার্শ্ববর্তী রাষ্ট্রের থেকে বা কোনো বহিঃশক্তি থেকে কিছু সাহায্য নিতে হয়। কিন্তু আমরা যেটা আশা করেছিলাম, ভারতের রাজনৈতিক পট পরিবর্তনের ফলে আমরা সেখানে ব্যর্থ হই। ব্যর্থ হওয়ার পরে আমরা হাতে তৈরি বোমা দিয়ে আমরা ঘাতকদের প্রতিরোধ করার চেষ্টা করি এবং চট্টগ্রামে আমরা প্রথম মুজিব বাহিনী গঠন করি, জাতীয় মুজিব বাহিনী, মহিউদ্দিন ভাই, সৈয়দ ভাইয়ের নেতৃত্বে। পরবর্তী পর্যায়ে সামরিক জান্তা আমাদের বিরুদ্ধে চট্টগ্রাম ষড়যন্ত্র মামলা শুরু করে, আমরা গ্রেপ্তার হই। 4 বছর আমরা কারাগারে ছিলাম। কারাগার থেকে যখন বের হলাম, বের হয়ে বাংলাদেশে দেখলাম যে অনেক বড় বড় নেতা আছে। আমার কেমন জানি সন্দেহ হলো, এই বড় বড় নেতাগুলো মনে হয় সামরিক জান্তার সেবাদাস এবং ওদের বিরুদ্ধে একটা তীব্র গণ আন্দোলন গড়ে তুলতে ওরা ব্যর্থ। তখন আমি দিল্লি ছুটে যাই। দিল্লি যাওয়ার পরে আমি আমার বঙ্গবন্ধু কন্যাকে আবিষ্কার করি। তখন উনি আওয়ামী লীগের সভানেত্রী হন নাই। ওনাকে বললাম যে আপা, যে আপনি বলেন বাংলাদেশে কোন নেতার প্রতি আপনার আশীর্বাদ আছে? উনি সরাসরি কোনো নাম না হলে বলে যে তোরা কাজ কর, আমি তোদের সাথে আছি। তিনবার জিজ্ঞেস করলাম, তিনবার একই কথা, যে তোরা কাজ কর, আমি তোদের সাথে আছি। সেই থেকে আমি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার একজন ছায়াকর্মী হিসেবে আমি এখনও আছি। আমি আমৃত্যু থাকবো যতদিন উনি আছে। আমি মনে করি আমি ওনার ছায়া, আমি ওই ছায়ার মতো ওনার কর্মী হিসেবে কাজ করতে ভালোবাসি। এবং ওনার দেশে আসার পরে আপনারা জানেন 27 বার ওনাকে হত্যার প্রচেষ্টা করা হয়। চট্টগ্রামে 24শে জানুয়ারি যে ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, সেখানেও আমি ওনার সাথেই ছিলাম। আমি সামনে এগিয়ে গেছি, মৃত্যুকে পরোয়া করি না। এখনো শেখ হাসিনার চেহারার মাঝে আমি আমার বঙ্গবন্ধুকে খুঁজে পাই, আমার বাংলাদেশকে খুঁজে পাই। সেই জন্য ওনার জন্য আমি জীবন উৎসর্গ করতে আমি কুণ্ঠাবোধ করব না।
আপনার প্রথম এজেন্ডা কি সিডিএ চেয়ারম্যান হিসেবে? আপনাকে তো উনি আস্থার প্রতীক হিসেবে এই স্বীকৃতিটা
আমার প্রথম এটা হচ্ছে কি, চট্টগ্রামের উন্নয়নের দায়িত্বটা মাননীয় প্রধানমন্ত্রী নিজ হাতে নিয়েছেন এবং উনি চট্টগ্রামের উন্নয়নের জন্য প্রভূত প্রজেক্টের মধ্যে উনি অনুদান দিয়েছেন, করেছেন। আমার প্রথম হচ্ছে কি, এই কাজগুলোকে সুন্দরভাবে সমাপ্ত করে ওনার আশা, যে আশা নিয়ে উনি দায়িত্বটা নিয়েছেন, সেখানে কাজ করে ওনার মুখটাকে আমি উজ্জ্বল করি। এবং আমার প্রাণ প্রকৃতির সে পাহাড় বেষ্টিত সমুদ্র উপকূলীয় চট্টগ্রাম প্রাণ প্রকৃতি উজাড় করে আল্লাহ দিয়েছে, সেই চট্টগ্রামকে আগামী 50 বছর পরে জনসংখ্যা বৃদ্ধির পরে কি হতে পারে সেটাকে লক্ষ্য রেখে আমি সুন্দরভাবে পরিবেশ বান্ধব একটি বন্দর নগরী করতে চাই। সেজন্য আমি ইনশাল্লাহ আমার নেত্রীর আমি আশীর্বাদ পাবো এবং সেভাবে আমি যে কয়দিন আমার হায়াত আছে আমি করার জন্য আমার একটা পরিকল্পনা আছে, সেটা আমি বাস্তবায়ন করব।
একদম শেষ প্রশ্ন 1 মিনিটে জানতে চাই, সেটা হলো সবুজ রক্ষায় আপনি অন্যতম প্রধান সেনানী, আপনি অনেক আন্দোলনে ছিলেন, আপনার আমাদের সিআরবির মধ্যে যে হাসপাতাল প্রক্রিয়া এবং সিডিএ লোক স্থাপন সহ নানা গণবিরোধী ইয়ার ব্যাপারে আপনি সোচ্চার ছিলেন।
জি জি জি
এখন যে কথাগুলো শোনা যাচ্ছে, আপনার তো অর্থবিত্ত নাই, ক্ষমতার জোর এরকম নাই, আপনার আছে শুধু বঙ্গবন্ধু কন্যার স্নেহ বা বিশ্বাসের ছায়া। কিন্তু অন্যদিকে প্রতাপশালী অপরাজনৈতিক বা প্রশাসনিক আমলাতন্ত্রের যে ছবল বা বিত্তশালীদের যে আগ্রাস, যেটা অতীতেও বিভিন্ন প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, আপনি কতটুকু চ্যালেঞ্জ দেখছেন?
ইনশাল্লাহ আমাদের সাথে পারবে না। আপনারা জানেন, দেশ স্বাধীন করেছে মধ্যবিত্ত কৃষক শ্রমিকের ছেলেরা, ছাত্ররা, মেহনতি মানুষরা। বড় মানুষরা কিন্তু স্বাধীনতা যুদ্ধ করে নাই। আমি মনে করি শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ করার জন্য যে যুদ্ধ, সে যুদ্ধ আমি সাধারণ মানুষ, মধ্যবিত্ত শ্রেণীকে নিয়ে আমি এগিয়ে যাব। কোনো শক্তির কাছে আমি মাথা নত করব না। যেহেতু উপরে আমার এক আল্লাহ আছে, নিচে আমার নেত্রী শেখ হাসিনা আছে। ওনার নেতৃত্বে আমি যে কোনো যত প্রবল শক্তিশালী বাধা আসুক না কেন ইনশাল্লাহ আমি অতিক্রম করতে পারবো, কারণ আমি আমার জীবনকে পরোয়া করি না।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।